স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষায় আপোষহীন নেত্রী ছিলেন বেগম খালেদা জিয়া।
দেশে চলমান রাজনৈতিক পরিস্থিতিতে দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার এই দেশে ফেরার বিষয়টি বিভিন্ন পেশাজীবী ও সাধারণ মানুষজন কিভাবে দেখছেন, হ্যালো বাংলার আজকের জিজ্ঞাসায় জানার চেষ্টা করব সেটি। সঙ্গে আছি আমি ফয়জুল্লাহ ফয়সাল।
তার দেশে ফিরে আসার মধ্য দিয়ে এটাই প্রমাণিত হলো যে তিনি দেশের মানুষকে ভালোবাসেন এবং দেশের মানুষের জন্য এই কাজ করতে চান।
হ্যাঁ, তিনি আপোষহীন নেত্রী। তিনি বলেছিলেন যে আমি দেশ ছেড়ে যাব না, আমার দেশে বিচার হোক, মৃত্যু হোক, আমার ফাঁসি হোক, জেল হোক, দেশেই থাকবো। এই জিনিসটা উনি আবারও প্রমাণ করলেন এবং উনি যে দেশেরই, এই দেশেরই মানে একবার মাটির সঙ্গে তার সম্পর্ক, এটা উনি প্রমাণ করলেন। উনি দেশ ছেড়ে যাননি এবং দেশে আছেন এবং দেশে আবার ফিরে এলেন।
আপনি জানেন, বাংলাদেশের এর আগেও কতবার আপনি 2007-এ, 2000 যখন সেনাশাসিত সরকার ছিল, তখনও তাকে দেশের বাইরে যাওয়ার জন্য অনেক প্রেশার করেছিলেন, চাপ দিয়েছিলেন। তিনি চিকিৎসার নামে তাকে দেশের বাইরে যেতে বলছিলেন, তিনি যাননি। তিনি বলছেন, আমি বাংলাদেশের মেয়ে, এই দেশেই আমি মারা যাব, আমার যদি চিকিৎসা হয় এই দেশেই হবে, আমি দেশের বাইরে যাব না। তিনি যাননি। কিন্তু তৎকালীন সময় আপনি দেখছেন আরেক নেত্রী, আওয়ামী লীগের, তিনি যখনই বাংলাদেশের কোনো সমস্যা দেখা যায় তখনই দেশের বাইরে গিয়ে পালান। আপনি জানেন যে বাংলাদেশের যে কোনো একটা প্রেক্ষাপটে বেগম জিয়া বলেছিলেন যে আমি এই বাংলাদেশের মাটি, মানুষ এবং এই দেশকে ভালোবাসি এবং এই দেশই আমার জন্মভূমি এবং এই দেশেই আমি দেশের মানুষের জন্য এই দেশে আমি থাকবো। তিনি মনে করেন তিনি বাংলাদেশে আসছে। আমি মনে করি যে স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের, আমি মনে করি সব দিক থেকে আস্তে আস্তে আমাদের গণতান্ত্রিক অবস্থা ফিরে পাবে।
খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ ছিল এবং তিনি দুই দুইবারের প্রধানমন্ত্রী থাকা অবস্থায় দেশ মোটামুটি বেশ ভালোই চলছে। এরপরে যাই হোক, প্রধানমন্ত্রী আবার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আসার পরে তাকে বিভিন্ন দিন জেল হাজতে থাকতে হয়েছে, আবার অসুস্থ থাকছে। কিন্তু তার দলের নেতাকর্মীরাও অনেক নির্যাতিত হয়েছে। কিন্তু 5 আগস্টে জুলাই করার ছাত্রদের আন্দোলনের পরে ডক্টর ইউনূস সাহেব এবং কি বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবে তাকে কারামুক্ত করছে। কিন্তু তার ছেলে তারেক জিয়া লন্ডন আছে, তিনি এখন যেভাবে রাজনৈতিক দিক নির্দেশনা দিছে, সেই দিক নির্দেশনা মতো যদি বিএনপি নেতাকর্মীরা যদি চলতে পারে, আমার বিশ্বাস সামনে রাজনীতি পরিস্থিতি অনেক ভালো হবে। আর তার দিক নির্দেশনা যদি না মেনে চলে, তাহলে দেশের ভবিষ্যৎ এবং বিএনপির ভবিষ্যৎ অত্যন্ত খারাপ হবে। আমি আশা করব বিএনপির নতুন তরুণ যারা নেতাকর্মী আছে, তারেক জিয়ার নির্দেশ এবং খালেদা জিয়ার নির্দেশ মেনে চললে দেশ অবশ্যই সামনের দিকে ভালো এগিয়ে যাবে।